আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সায়মন ডোর এন্ড ফার্নিচার থেকে জানাই স্বাগতম। আর একটা ডাইনিং টেবিল তৈরি হইলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং টেবিল, নিখুঁত কাঠের, একদম পল ছাড়া দেওয়া হয়েছে। 100% পার্টি ভিজিট করে যাওয়ার পরে আমাদের এই ডাইনিং টেবিলটা বানিশ করা হয়েছে। খুবই উন্নত মানের ডাইনিং টেবিল, নিখুঁত কাজ করা হয়েছে, premium quality dining table, premium quality যাকে বলে। এর থেকে ভালো প্রিমিয়াম কোয়ালিটি আমার জানা মতে আদৌ পাওয়া যাবে কি না সন্দেহ আছে। খুবই সুন্দর ডাইনিং টেবিল, যাদের লাগবে ইনবক্সের নাম্বার তো থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ভান্ডারা বাজার, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর। দেখেন চেয়ারের শাইনিংটা কীরকম দেখা যাইতেছে, খুবই সুন্দর। ভালো মানের ডাইনিং টেবিল যাদের লাগবে, আমাদের নিজস্ব দরজার ফ্যাক্টরি আছে, ঠিক আছে। যাদের দরজা, চৌকাঠ, ফার্নিচার যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই উন্নত মানের ডাইনিং টেবিল। আর এই যে একটা শোকেস আছে আমাদের, ঠিক আছে, হিউজ, দেখেন ভিতরে অনেক দরজা তৈরি করা আছে, খুবই উন্নত মানের দরজা। যাদের লাগবে ইনবক্সে নাম্বার তো থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ভান্ডারা বাজার, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর। উন্নত মানের ডাইনিং টেবিল এখানে আরও পাওয়া যাবেন, হ্যান্ডেল লক, গোল লক, আসবাবপত্র, ঠিক আছে, সব কিছু পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।